আল্লাহ আপনাকে ভালোবাসেন বুঝবেন কেমনে? মানুষ যখন আপনাকে ভালোবাসবে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসতেছে। দুই নাম্বার, কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে আপনি বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসছে বিধায় কোরআন আপনি পড়তে পারছেন। তিন নম্বরে যে যত বেশি সুন্নাহ মানবে আপনি বুঝে নেবেন এই সুন্নাহ যে কেউ মানতে পারে না। সুন্নাহ যে যত বেশি ফলো করবে আপনি বুঝবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছেন তিনি কে। এই জন্য আমরা সব কাজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করতেন এটা আগে একটু চিন্তা করি, এরপরে কাজটা করি। প্রতিদিন অন্তত একটা দুইটা সুন্নাহ শেখার চেষ্টা করি। আমরা অনেক সময় চা খাওয়ার সময় কোন হাতে খাই? বাম হাতে, এবং এটাকে ফ্যাশন মনে করি, মনে করি এটা আমার ফ্যাশন, আমি বিশাল একজন ব্যক্তি, আমি বাম হাতে না খাইলে খাবে কে? সবাই তো বাম হাতে খেতে পারবে না, যেহেতু আমার বাম হাতে খাইতে হবে।